Hello dosto, Assalamu alaikum। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই চ্যানেলে নিয়মিত মানে ভিলেজ রিয়েল লাইফ যেটা মানে ভিডিও হয় মানুষের মানে প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে কি করে কি না করে সেটা আমি দেখানোর চেষ্টা আপনাদেরকে করব। আপনারা সবাই চ্যানেলটাকে একটু সাপোর্ট মানে করবেন আর সাবস্ক্রাইব করবেন।